হ্যালো গাইস, তো এখন দুপুরে রান্না হবে আলু দিয়ে, বেগুন দিয়ে, এই যে একটা বেগুন এনেছে, বেগুন দিয়ে কচু দিয়ে হবে ইলিশ মাছের ঝোল করব। কোনো রকম তোমার সর্ষে বাটা দেবো না বা ভাপা করবো না, ভাপা খেয়েই থাকি। তো আজকে মনে করছি পাতলা করে একটু ইলিশ মাছের ঝোল করব। আর তোমাদের বাড়িতে কী কী রেসিপি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।